মোবাইল খুলিলে দেখা যায় না নি, মাঝে মাঝে তিন হরুতা থইয়া আরো বত্তি আরো 55 বছরের বেঠার লগে বেঙ্গালুর দৌড় দিয়ে দিছ। একমাত্র কারণ হইল পর্দা না থাকার কারণে। হলা নানি খসায় অত দুঃখ লাগে। আইসনে 6-7 দিন আগে দেখছ ত্রিপুরার এক বেঠি হয় সুন্দরী মহিলা আর এক ড্রাইভার বাইকনার লগে গেছেন কি খোলা নাউজুবিল্লাহি মিন জালিক। একমাত্র পর্দা না থাকার কারণে দুই হরুতা, অত সুন্দর সুন্দর দুই হরুতা তৈয়া আল্লাহর বান্দি আপনার ম্যাজিকর ড্রাইভারের লগে রওনা দিলাইছে। অট্টালিকা, দালান কোটা, গড় বাড়ি গাড়ি সমস্ত জমিনও আছে, কোনো জিনিস মানছে না। তার নাম হইল প্রেম এবং ভালোবাসা। বাইরে প্রেমে জমিনের মধ্যে জাত মানে না, প্রেমে ধন চায় না, কোনটা চায় না, শুধু মন চায়। এর কারণে বাইরে জোয়ান আমার বাড়ির মধ্যে আমি পর্দার বা খেয়াল করতাম, পর্দার উপর জমিন সতর্কতা অবলম্বন করতাম। যে বাড়ির মধ্যে পর্দা থাকবো, যে মহল্লার মধ্যে পর্দা থাকবো, যে এলাকার মধ্যে পর্দা থাকবো, এই বাড়ির মধ্যে, এলাকার মধ্যে, মহল্লার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইব। আর যে বাড়িতে এলাকার মধ্যে পর্দা থাকতো নাই, খোদার কসম এই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইত নাই। আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল, এই জমিনের মধ্যেও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান। যে মানুষে জমিন মরণ রে বেশি বেশি করে ইয়াদ করে, যে বন্দায় মরণ রে বেশি বেশি করে স্মরণ করিলাই, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। হল সুবহানাল্লাহ। বাইরে জমিনও আসি, একদিন দুনিয়া তনে বিদায় নিব। আমরা জমিনও কোনো প্রাণী স্থায়ী নাই, যে জমিনের মধ্যে আছে সেই জমিনটাও কিন্তু স্থায়ী নাই। জমিনেরও মরণ আছে কোন দিন? আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা সেই দিন হইল জমিনের মরণ। অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই যত সময় পর্যন্ত একজন মুমিন মুসলমান ইমানদার মানুষে জমিনের মধ্যে আল্লাহর নাম লইব, আল্লাহ আল্লাহ উচ্চারণ করব, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই। কওনা সুবহানাল্লাহ। একজন মুমিন মুসলমানের জমিনও আল্লাহর নাম লইব, আল্লাহ আল্লাহ কইব, অত সময় পর্যন্ত আল্লাহ জমিনও কোনো সময় কিয়ামত সংগঠিত করতা নাই। আমার বুজুর্গণ, কিয়ামতের আগে কি হইব? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে হাদিস আল্লাহর হাবিবে ফরমাইন, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআ আন ইয়ারফা'আল ইলমু। আল্লাহ কিয়ামত যখন করতা, কিয়ামতের আগে আল্লাহ জমিন তলে ইলম তুলি লাইবা, ইলিম আল্লাহ জমিন তলে তুলি লাইবা। বাইরে ইলিম জমিন তলে উঠত নাই। আল্লাহ হক্কানি বালা বালা আলিম যারা আছে, আল্লাহ হক্কানি উলামায়ে কেরাম রে জমিন তলে তুলি লাইবা।
এর কারণে জমিনও দেখবা কিয়ামতের আলামতের মাঝে একটা আলামত হইল হক্কানি আলিম হল দুনিয়া তলে বিদায় নিত্রা মারা যাইত্রা না নিসাব হল দরিয়া নিতাই যে কিয়ামতের আলামত। এরপরে কি হইব? আমার নবী ফরমাইল ওয়াকসুরাল জাহলু ওয়াকসুরাল জাহলু, কিয়ামতের আগে জমিনের মধ্যে জিহালতে বাড়ি যাইব, বাড়েন নানি জিহালতি আপনার জুহাল হল জমিন বাইর হইবা। এটা হইল কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। এরপরে রাসূলুল্লাহ ফরমাইল ওয়াকসুরাজ জিনা, কিয়ামতের আগে জমিন জিনা বাড়িব, গুনার খাম জমিন মানুষে করিয়া যাইবা। বন্দা জানিয়া রাখিও, যখন জমিন গুনার খাম জমিন বাড়ি যাইব তখন দরিয়া নিও আল্লাহ কিয়ামত আর বেশি নাই, অতি নিকটে কিয়ামত আপনার আরম্ভ হয়ে যাইব। জমিন বন্দায় গুনার খাম করে করে নানি। আমার বুজুর্গণ যখন জমিন ভুলবশত তোমার খাসনে গুনার খাম সংগঠিত হয়ে যায়, তখন আল্লাহর দরবার দোয়া করিও যে আয় আল্লাহ, আমার জীবনের গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আল্লাহ রব্বুল আলামিন ও মানুষের জমিনের মধ্যে ভালা ফাইন, যে বন্দায় জমিনের মধ্যে সদা সর্বদা আল্লাহর দরবার তওবা করে, আল্লাহ এ বন্দারে বড় জবর পছন্দ করেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ উম্মতে মুহাম্মদের আল্লাহ কি পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহ দান করছেন। উম্মতে মুহাম্মদি জমিন নেকি করা দূরের কথা, বন্দায় যখন জমিন ভালো কাজের ইরাদা করিলাই ও সময় তোলে আল্লাহ তোমার ডাইল খান্দর ফিরিস্তা দিয়া আল্লাহ তোমার নাম আমল নেকি লেখানি আরম্ভ করিল। সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফিরিস্তা দিছেন। কয়জন? দুইজন ফিরিস্তা। এই দশজনের নাম হইল কেরামান কাতিবিন। ওয়া ইন্না আলাইকুম লা ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। একজন আমাদের ডাইন খান্দ, অপরজন বাম খান্দ। বন্দা যখন জমিন ভালো কাম করিয়া যায়, তোমার ডাইন খান্দ যাই না শুনিন কন্টিনিউ ভাবে নাকি লেখ হয়। আর যখন বন্দায় জমিন ভুলবশত গুনার কাম করিলাই, তোমার বাম খান্দ যে ফিরিস্তা আছে এই গুনাটা লেখলে কিন্তু ব্যতিক্রমী আছে বাইরে। বন্দায় জমিন নাকি দূরের কথা, বন্দায় ভালো কাজের ইরাদা যখন জমিন করে লইব, লগে লগে ডাইনর খান্দর ফিরিস্তায় নেকি লেখা আরম্ভ করে। আর যখন বন্দায় জমিন ভুলবশত গুনার কাম করে লইব, তখন বাম খান্দর ফিরিস্তায় কলমাতের মধ্যে লইন গুনাটা লেখতা। ওই সময় ডাইন খান্দর ফিরিস্তায় জানাইব, ও ফিরিস্তা, তোমার কলম বন্ধ করো, আল্লাহ উম্মতে মুহাম্মদের তওবা করার সময় দিলাইছে। হওনা সুবহানাল্লাহ। কত সময়? 1 মিনিট নাই, 2 মিনিট নাই, 1 ঘন্টা নাই, 2 ঘন্টা নাই, সাবা সাতি। বন্দায় যখন জমিনের মধ্যে ভুলবশত গুনার কাম করিলাই, বন্দা জমিনের লগে লগে তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করিয়া দিবা। বন্দা 7 ঘন্টার ভিতরে তওবা করিলেও তোমার গুনাহ লেখা হইত নাই। আর যদি 7 ঘন্টার ভিতরে তওবা করো না, তাহলে ডাইন খান্দর ফেরেশতায় জানাইবা, ও ফেরেশতা, আর দেরি করিও না, ইনা ফরমানে 7 ঘন্টা অতিবাহিত হইল রে, ইনা ফরমানে জমিন তওবা করছে না, তার নামায় আমল এই গুনাহটা আপনি আবার তুলিলাও। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমি আল্লাহর দরবারে তওবা করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খাঁটি দিলে খালিস নিয়তে আমি আল্লাহর দরবারে তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, আখির জমানায়, শেষ জমানায় আমার উম্মতের মাঝে হলে একটা সময় আইব রে, তারা জমিন পাঁচটা জিনিসে ভালোবাসবা আর পাঁচটা জিনিসে তারা খারাপ পাইবা। অনেক সময় আইব। রাসূলুল্লাহ ফরমাই, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতের উপর এমন এক সময় আইব, তারা জমিন পাঁচটা জিনিসে গুরুত্ব দিব, পাঁচটা জিনিসে জমিনের মধ্যে বালা পাইব, আর পাঁচটা জিনিসে তারা কোনো গুরুত্ব দিত না।
নবীজি কইতরা আমার উম্মতর ওলা এক সময় আইব যে সময় তারা পাঁচটা জিনিসে গুরুত্ব দিব আর পাঁচটা জিনিসে তারা গুরুত্ব দিত না। নাম্বার ওয়ান হইল এক নম্বর ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার নবী ফরমায় আমার উম্মতের মাঝে ওলা এক সময় আইব পাঁচটা জিনিসে ভালো পাইবা আর পাঁচটা জিনিসে তারা খারাপ পাইবা। এর মাঝে একটা হইল ইউহিব্বুনা দুনিয়া, তারা দুনিয়ার ভালোবাসা ধরে যাইব, দুনিয়ার মায়া, দুনিয়ার লালস, দুনিয়ার রুজির মধ্যে তারা পড়িয়া যাইবা, কিন্তু বন্দায় আখেরাতর কথা জমিনও থাকতে ভুলি যাইব। মাত বোঝা যাননি সাবকল, আশা করা যায় খরে মনে তা বুধ হইত না। হ্যাঁ, কিছু মাত শুনত্রান তোলা জোরে মাতিবা, অর্থাৎ বড় মানুষের আগে দিলাক পা দুই তিন খান মাত মাতি দামো, মাত তখন খামো লাগবো সৰুতারে খরে দিয়ে আপনারা দেখুয়া, আর বড় মানুষ যারা আছেন এরারে আগে দিয়া নকুয়া। আর তোলা দুরুশই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাহার আশা কর রে মন, কাহার কর ভাবনা, বিপদের কান্ডারি নবী জিন্দা আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর কারণে আমার বুজুর্গণ রাসূলুল্লাহ ফরমাইল ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে এমন এক সময় আইব রে তারা দুনিয়ারে প্রাধান্য দিলাইব কিন্তু আখিরাতের কথা তারা ভুলি যাইবা।
এর কারণে আমার বুজুর্গণ দুনিয়ার মায়াত পড়িও না, দুনিয়ার মায়া দুনিয়ার লালস পড়িয়া তোমার আখেরাত কোনো সময় বরবাদ করিও না। বন্দা জমিন দুনিয়ার মায়ার মধ্যে পড়িও না, তুমি আখেরাতর কথাটাই আজ করিলাও। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া হইল আখেরাতর ক্ষেতর জায়গা। বন্দা জমিন তুমি আল্লাহর ইবাদত করো, ভালো কাম করিয়া যাও, আল্লাহ তোমার আখেরাতর জীবন আল্লাহ উজালা করবা। হওলা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ কিয়ামতের আলামতের মাঝে একটা আলামত হইল ওয়ায়ুকসারুজ জিনা, জিনার খাম বাড়িব, গুনার খাম জমিনও বাড়ি যাইব। এই সময় কিয়ামতের আলামত, বন্দা জমিনও জিনার খাম বাড়ে, গুনার খাম ও সময় বাড়ি যায়। যখন মানুষ দুনিয়ার মায়ার মধ্যে পড়ে যায়, দুনিয়ার লালস পড়ে যায়, বন্দায় আখেরের কথা বলি যায়, ও সময় বন্দা গুনার কাজ অগ্রসর হয়ে বন্ধ করে না। দুনিয়ার মায়া দুনিয়ার লালস পড়িয়া বন্দা আল্লাহর গুলামি বন্ধ করিলায়, জমিন জিনার খাম করে, গুনার খাম করে, সুদ খায়, মদ খায়, হারাম রে বাঁচিয়া রয় না, হালাল হারাম বুধ হয় না। একমাত্র দুনিয়ার মায়াত পড়িয়া যদি বন্দায় আখের ডরাইতো, আখেরাত্রে মানতো, তাহলে বন্দায় জমিনও কোনো ধরনের কোনো হারাম খাজ গুনার খাম বন্দায় করল না, অনেক করল না নিসাব। একটা জিনিস আমাদের অভাব, আমাদের মাঝে একটা জিনিসের অভাব, তার নাম হইল পর্দা। তার নাম কিতা? পর্দা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, পর্দা হইল আমাদের জন্য আল্লাহ ফরজ বানাইছে। যেভাবে নমাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, কলিমা আমাদের জন্য ফরজ, যাকাত আমাদের জন্য ফরজ, ঠিক তেমনিভাবে আল্লাহ পর্দা আমাদের জন্য ফরজ বানাই দিছ। রাসূলুল্লাহ ফরমাইল, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া হইল লজ্জা, শরম হইল ঈমানের একটা অঙ্গ। আল হায়াউ মিনাল ঈমান, হায়া লজ্জা শরম হইল ঈমানের একটা অঙ্গ। ওয়াল ঈমান ফিল জান্নাহ, আর ঈমানি হালতে বান্দা যখন মারা যাইবাই, ওয়াল ঈমান ফিল জান্নাহ, বান্দা মুমিন হাইসিয়তে ঈমানের হালতে মারা যাইবাই, মারা যাবার লগে লগে আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। হওনা সুবহানাল্লাহ। এর মাঝে আমার বুজুর্গণ পর্দার ভাই খেয়াল করা লাগবো, লাগবো না নি?
খারাপ পারায়নি। কিয়ামতের আলামতের মাঝে একটা আলামত হইল গুনাহ বাড়িব, মানুষ বেপর্দা হইয়া জমিনের মধ্যে চলাফেরা করব। যখন দেখবাই মানুষ বেপর্দা হয়ে গেছে, মানুষ গুনার কাজের মধ্যে সামিল হয়ে গেছে, ও সময় দরিয়া নিয় কিয়ামত আর বেশি দূর হইলাই। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমরা রে ছাড়িয়া যায়। বন্দায় জমিনও যদি দুইটা কাম করিলাই, এই দুইটা কামের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তারে ছাড়িয়া যায়। এর মাঝে একটা হইল বন্দায় যখন কোনো বন্দা বান্দি জমিনের মধ্যে মিশা মাত মাতই, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তারে ছাড়িয়া যায়। যাইন না নি? কিতার লাগি যাইন জমিনও মিশা মাত মাতিবা, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তানে ছাড়িয়া যায়। থোড়া দূর শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যালো চলে টাইম কয়টা উঠছে? কয়টা উঠেছে? আর 15 মিনিট, 15 মিনিট ঠেলাও আইয়ার। আচ্ছা আচ্ছা, ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনারা দুরূদ শরীফ পড়িতে হবে, খারে তো নাই পড়া না। আমি মাতিয়ার মনে মনে বেজার হইবা, আমি নিজের এলাকা হিসাবে, আমি লোকাল হিসাবে দাবি করি মাতিয়ার বেজার হইবা না। ইথা যে তার থলাই পড়া দুরূদ শরীফ পড়িতরা, ই আওয়াজ মসজিদর উঠানো যাইত না। এমন একজন নবীর উপরে আমরা দুরূদ শরীফ পড়িতাম, যে নবীর উপর আল্লাহ এবং তার ফেরেশতা দুরূদ শরীফ পড়িতেছেন। সুবহানাল্লাহ, পড়িছেন না, পড়িতেছেন। কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর আল্লাহ যদি বন্ধ হয়ে যায়, আমার নবীর দুরূদ বন্ধ হইত না। সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার নবীর দুরূদ চলব। কিলা আল্লাহ যখন আসমান থাকতো নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নাই, নক্ষত্র নাই, কোনো ফেরেশতা নাই, একমাত্র রব্বুল আলামিন তাকবা তাকবালানি। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যখন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, আসমান জমিন সমস্ত চূর্ণ বিচূর্ণ হইব, একমাত্র যাইন বাকি রইবাই নইল আমাদের মালিক। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন থাকবা আর আমার আল্লাহ আমার নবীর দুরূদ শরীফ পড়িতে থাকবা। হও না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইল, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যখন কোনো মানুষে আমার নবীর উপর এক মর্তবা দুরূদ শরীফ পড়িব, আল্লাহ রব্বুল আলামিনে তার নামায় আমলের মধ্যে 10টা নেকি দান করবা, আল্লাহ 10টা গুনাহ মাফ করিয়া দেন, এই মানুষের জন্য 10টা দরজারে আল্লাহ বুলন্দ করিয়া দেন। কোন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, জমিনও বেশি বেশি করে নবীর দুরূদ শরীফ পড়িও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ যদি বন্দায় বেশি বেশি করে জমিনও পড়িলায়, আল্লাহ বন্দার দিলর জঙ্গার আল্লাহ ছুটাই দেয়। কোন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, জমিন পর্দা না থাকার কারণে গুনার খাম জমিনও বাড়ে, বাড়ে নানি। পর্দা করাইল আমাদের জন্য ফরজ। বেটাইন বেটিন পুরুষ নারী যারা আছে উভয়ের জন্য 24 ঘন্টা পর্দা করাইল ফরজ। আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ একটা আইন, এই আইন মানিয়া নেওয়ার নাম হইল কিতাব বলে পর্দা। আর পর্দা করাইল ফরজ। নমাজ যেভাবে আমরার উপর ফরজ, রোজা যেভাবে আমরার উপর ফরজ করাইছে, ঠিক তেমনিভাবে এই পর্দাটাও আমরার উপরে ফরজ করাইছে। হন সুবহানাল্লাহ। এর কারণে বেটা মানুষ যারা আছে হাঁটুতলে নাভি পর্যন্ত 24টা ঘন্টা ঘুরিয়া রাখার নাম হইল পর্দা। মাত বোঝা গেছে নি? ইকান শুনিয়া যদি আপনি ছয়কিয়ারি লাউ বার করে আটইতে তো খামাইতে না, বাগর নজরিয়া মানুষে যদি দেখিলায় তাহলে তোমার মধ্যপ্রদেশ গোটা ইন্ডাস্ট্রি জ্বালাই লাইব না কৌশায়। এর কারণে আপনি বদন ঘুরিয়া আটিতা। আর মা বোন যারা আছেন সারা শরীর 24 ঘন্টা ঘুরিয়া রাখার নাম হইল পর্দা। আল্লাহ সঠিক বুঝ বুঝার তৌফিক আমরারে দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর নবী ফরমাইন, যখন বন্দা বান্দি জমিনের মধ্যে মিশা মাত মাতন, মিশা মাত মাতিবা, এই মিশা মাতার কারণে আল্লাহর রহমতর ফেরেশতা তারে ছাড়িয়া যায়। কোন কারণে? বন্দা যখন জমিনের মধ্যে মিশা মাত মাতে, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হয়। এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতর ফেরেশতা তারে ছাড়িয়া যায়। নাউজুবিল্লাহ।
আরেকটা কারণ হইল, যখন কোনো মহিলায়, যখন কোনো নারী সমাজে জমিনের মধ্যে কাপড় পরিধান করবা, মাথার কাপড় থাকতো নাই, পর্দা নাই, বেপর্দা হিসাবে জমিনের মধ্যে চলাফেরা করবা, হাঁটিয়া যাইবা। ও মা বইন হল খেয়াল করিও, যে মহিলায় জমিনের মধ্যে কাপড় পরিধান করবাই, তোমার মাথার মধ্যে কাপড় থাকতো নাই, চুল বার করাই, চুল চিত্রাইয়া বেপর্দাইয়া চলবাই। আমার নবী ফরমাইন, এই মহিলার চৌকে যতখান এলাকা দেখব, খোদার কসম অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা আইতা নাই। জোরে কও না নাউজুবিল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ রাসূলুল্লাহ ফরমাইন, ইন্না লিকুল্লি দিনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমাইন, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, আর দিন ইসলামের চরিত্র হইল লজ্জাশীলতা, হায়া। হওনা সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ পর্দার ভাই খেয়াল করিও, যে বাড়ির মধ্যে পর্দা আছে এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। যে এলাকার মধ্যে পর্দা আছে এই এলাকার, এই মহল্লার, এই হামসায়ার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। আর যে বাড়ির মধ্যে পর্দা নাই, যে এলাকার মধ্যে পর্দা নাই, মহল্লার মধ্যে পর্দা নাই, এই এলাকার মধ্যে, এই বাড়ির মধ্যে, এই মহল্লার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাই। জোরে হন নাউজুবিল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ মোবাইল খুলিলে দেখা যায় না নি, মাঝে মাঝে তিন হরুতা তৈয়া আরো বত্তি আরো 55 বছরের বেঠার লগে বেঙ্গালুর দৌড় দিয়ে দিছে। একমাত্র কারণ হইল পর্দা না থাকার কারণে। হলা নানি খসায় অত দুঃখ লাগে। আইসনে 6-7 দিন আগে দেখছ ত্রিপুরার এক বেঠি, হয় সুন্দরী মহিলা, আর এক ড্রাইভার বাইকনার লগে গেছেন কি খোলা না নাউজুবিল্লাহি মিন জালিক। হয় কইবা ও থাইন মূল ওয়াজ আইছে না, হয় ও বইয়া বারসারায় তো আমি বুধ ভাইয়া। একমাত্র পর্দা না থাকার কারণে দুই হরুতা, অত সুন্দর সুন্দর দুই হরুতা তৈয়া আল্লাহর বান্দি আপনার ম্যাজিকর ড্রাইভারের লগে রওনা দিলাইছে। অট্টালিকা, দালান কোটা, ঘর বাড়ি গাড়ি সমস্ত জমিনও আছে, কোনো জিনিস মানছে না। তার নাম হইল প্রেম এবং ভালোবাসা। বাইরে প্রেমে জমিনের মধ্যে জাত মানে না, প্রেমে দন চায় না, কোনটা চায় না, শুধু মন চায়। এর কারণে বাইরে জোয়ান আমার বাড়ির মধ্যে আমি পর্দার বা খেয়াল করতাম, পর্দার উপর জমিন সতর্কতা অবলম্বন করতাম। যে বাড়ির মধ্যে পর্দা থাকবো, যে মহল্লার মধ্যে পর্দা থাকবো, যে এলাকার মধ্যে পর্দা থাকবো, এই বাড়ির মধ্যে, এলাকার মধ্যে, মহল্লার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইব। আর যে বাড়িতে এলাকার মধ্যে পর্দা থাকতো নাই, খোদার কসম এই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইত নাই। এর কারণে আমার বুজুর্গণ যত নমাজ পড়ো না কেন, রাসূলুল্লাহ ফরমাইন আদ-দায়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ।
দায়ুস মানুষ কোনো সময় জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দায়ুস কোন মানুষ? আমার নবী ফরমায় যে বেটায় জমিন তার বিবিরে পর্দার ভিতরে, ইসলামী নিয়ম নীতির ভিতরে, শরীয়তের পর্দার ভিতরে রাখতে পারলো না, ও মানুষের নাম হইল দায়ুস। আর এই দায়ুস যখন জমিন তলে মারা যাইবা, আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হইত না। এর কারণে মা বইনকলর কোনো দোষ নাই, সারা দোষ হইল গোর বেঙ্গা যে আছে তার মাঝে হলা নানি হসায়। হ্যাঁ, খারাপ পাইতরানি এখানে বাস্তব মাত আমি মাতিয়া যাই। আর আমরা বাড়ি ঘরে আজ জমিনও কাপড় দিতে আমার বিবিরে আমার বনিরে কাপড় দিতে সময় বিশেষ করিয়া মহিলা হলরে একটু ডিলা ডালা কাপড় আপনি দিতায়, অত টাইট কাপড় দিতায় না যাতে পরিধান করলে অন্য মানুষে দেখতে না হয়। টাইট কাপড় পরিধান করলে মানুষে দেখি লইব এই মুঠা নি না হালকা হলো না। আর ডিলা যদি কাপড় থাকে তাহলে মুঠা হালকা কোনো জিনিস মানুষে উপলব্ধি করতে পারতো না। ওটা তো আমরা সারায় বাসিয়ার আর তৌফিক আল্লাহ দান করতে হন, আল্লাহ আমিন। এর বাদে নমাজ পড়িবাই, আল্লাহর দরবারে নমাজ কবুল হইব। আর ইলা হালতে তুমি এবাদত করবাই, আল্লাহর দরবারও আপনার এবাদত কোনো সময় খামো লাগতো না, লাগবো না। এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে মরণ ডরাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুহবাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, এই মরণটা হইল একটা তোহফা, উপহার। হন সুবহানাল্লাহ। যে মানুষ জমিন আল্লাহর গোলামির মধ্যে রই যায়, আল্লাহর ইবাদতের মধ্যে বন্দা রই যায়, শরীয়তের পর্দার ইসলামী নীতি মানিয়া বন্দা চলিয়া যায়, মা বাবার খেদমত করব, এতিম মিসকিনের সঙ্গে জমিন ভালো ব্যবহার করব, আল্লাহর বন্দা যখন মারা যাইব, মরণের সময় আইব, আল্লাহর বন্দার জবানে দি কলিমাটা জারি হইব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী ফরমাইল, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যদি কোনো মানুষে মরণের সময় কলিমা পড়ে মারা যায়, আমার নবী ফরমাইন দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাত জায়গা দিলেন। হন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তুমি বিদায় নিমু। বন্দা জমিনও যদি ভালো কাম করিয়া যাও, এই জমিনও থাকতে যদি আল্লাহরে রাজি করিলাও, আল্লাহরে খুশ বানাইলাও, বন্দা তোমার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ তোমার জন্য রোশন করে দিলাইবা। সুবহানাল্লাহ।
আমার মাত বুঝা যাননি সাব হল, কিছু মনে হয় কড়া ভাষায় হয়ে যায় না, এখানে বাস্তব মাত মাতিয়ার। এর কারণে আমরা ফয়লা আইজ আমি কিছু জড় ওয়াজ করি যাইয়া আমরা খেয়াল করতাম, ভালোভাবে যদি আমরা খেয়াল করি তাহলে লাভ হইব। এই জমিনও আল্লাহ বানাইছেন তো তান এবাদত করার লাগি না নিসাব হল জি। আল্লাহর ইবাদত করতাম, নমাজ পড়িতাম, রোজা ধরতাম, একে অন্যের প্রতি ভালো ব্যবহার করতাম, পরের হকরে মারিয়া খাইতাম না, হারাম জিনিস খাইতাম না, হারামরে হরাইতাম, হালাল যেটা আছে ওটা বক্ষণ করতাম। বাইয়ে বনির হক যেগুলো আছে এই বনির হকরে আমরা জমিন আদায় করতাম। আল্লাহ আমরা সারাই তারে বোঝার তৌফিক আল্লাহ দান করুক। আর আমার সময় শেষ হয়ে গেছে, আমি নিজে দুঃখিত। এখন আপনার সামনে রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার অন্যতম মুহাদ্দিস হযরত মৌলানা সেলিমউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, অত ভালো লাগছে। আমরা প্রায় জায়গা হেরে হেরে যাই, যাওয়ার বাদে দেখা যায় সভাপতি দিলেন পাঞ্জাবি মুসালা বেটারে ডাট্টা হরিয়ালা না চাই। এর কারণে ওয়াজের সভাপতি জানে বানাইতায় ওলা বিজ্ঞ এক আলিম চাইয়া বানাইলে লাভ হয়। অর্থাৎ ওয়াই এখন আনিপুর যাইতা বারইয়া যদি দুলভ চড়া মুখা যাইন গিয়া তে অন্তনে ঠান মারি অমুকা ফিরাইতা, বুঝা গেছে? অত ভালো লাগছে। আল্লাহ আপনারারে হায়াত বাড়াই দেখ, সারাই হোক আল্লাহ আমিন। আর সম্মানিত সভাপতি সাহেব আছে, এর বাদে আলোচনা করবা। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আজ আমার সাগি গাউরি মখতসর তফসিরুল কোরআন মহফিল এখন এক সাবে আলোচনা কতরা তার সময় শেষ হইয়া আসছে। আমি অন্য গিয়া এসার আগে কিছু সময় অন্তনে বাড়াইয়া যাইতাম নিলাম বাজার তামুয়া, অন্তনে বাড়াইয়া রাত 11টার সময় হাইলাকান্দি টাউনের হইসমে নারায়ণপুর 10 নম্বর ওয়ার্ড। আমার লাগি দোয়া করবা। আর আমি কিছু কড়া ভাষায় মাতিছি বুধবাইয়ার, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান মানুষ।